ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কেয়ামতের ময়দানে দুটি দলে আমি আল্লাহ মানুষকে বিভক্ত করব, একটা হলো জান্নাতি আর একটা জাহান্নামী। এই দুই দল ছাড়া কোনো দল আর কেয়ামতের ময়দানে থাকবে না। Awami League, no B N P, no Jatiya Party, no JASAD, no Basad, কোনো দল নয়। কেয়ামতের ময়দানে দল হবে দুইটা। আল্লাহ বলেন ফারিকুল ফি জান্নাহ ওয়া ফারিকুল ফিস সাঈর। একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। আমরা যেতে চাই কোথায় তাহলে? এই দুই দলের বাইরে কোনো দল নাই। তাই আল্লাহ বলছেন আরেক আয়াতে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। আর এই পৃথিবীর সেই মানুষগুলোই সফল কাম হয়ে যাবে। ফামান যুহজিহা আনিন নার, যারা জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে যারা প্রবেশ করলো, আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, তারা সফল হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সফল হতে চাই না ব্যর্থ হতে চাই? সফল হওয়ার দরকার যদি থাকে তাহলে গাড়ি বাড়ির মাধ্যমে নয়। দুনিয়ার সব কিছু আপনি কামালেন কিন্তু জান্নাত কামাতে পারলেন না, সফল কাম আপনি হতে পারলেন না, আর দুনিয়ার কিছুই পাইলেন না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর জন্য নিজের জীবনকে যদি উৎসর্গ করতে পারেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বললেন, কোন নবী আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত। আমার জীবনটা কার জন্য নিবেদিত করতে হবে? এই জীবনটা কে দিয়েছেন বলেন? এই জীবনটা তো আল্লাহ দিলেন, কিন্তু আল্লাহর জন্য এখন জীবনে আমরা সময়টা দিতে পারি না। প্রতিদিন চব্বিশটা ঘন্টার ভিতরেই নামাজ যদি পাঁচ ওয়াক্ত পড়তে হয়, এক থেকে দুই ঘন্টা সর্বোচ্চ লাগে। এই একটা দুইটা ঘন্টা সময় নামাজ পড়ার জন্য আমরা দিতে পারি না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করেন, বান্দারে চব্বিশটা ঘন্টা সময় আমি আল্লাহ তোরে দিয়েছিলাম, চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে কত ঘন্টা আমি আল্লাহকে দিয়েছিলি? বান্দা যদি বলে আল্লাহ নামাজের জন্য পাঁচ মিনিট সময় হয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে এক ওয়াক্ত নামাজও পড়তে পারি নাই, আর আল্লাহ যদি কোনো বান্দাকে জাহান্নামে দিয়ে দেয়, বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জাহান্নামে দিয়ে দেওয়া এটা কি আল্লাহর বেইনসাফি হবে না ইনসাফ হবে? কেন ইনসাফ হবে? সময় দিয়েছেন কে? আবার রুহু দিয়েছেন কে? জীবন দিলেন কে? এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে। সেজন্য আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তোমাদের আসল জীবন পরে, আসল জীবন এটা নয়। দুইটা কথা এখানে, একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার এক আয়াতে বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছেন কাইফ, মানুষ কিভাবে তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সাথে মানুষ কিভাবে নাফরমানি করে। এই যে আমার আগে আমার শিল্পী ভাই গজল গাইলেন, তিনিও বললেন বাউলের কথা, এমন একটা কথা বলে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুখ কোনটা, নাউজুবিল্লাহ, আর তো পরে আমি যেতে পারবো না। আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে দেশে এখনো বিচার হয় না। কেন বিচার হয় না? কোরআনের সমাজ যতক্ষণ পর্যন্ত দেশে কায়েম না করা হবে, সঠিক বিচার কেউই বাংলাদেশে নয়, পুরা পৃথিবীতে পাবে না। কোরআনের আইন আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে হাত কেটে দাও। এই আইন যদি একদিন বাইতুল মুকাররমের সামনে বাস্তবায়ন করা হতো, দেখতেন একদিন দুই দিন তিন দিন পরে চোর বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না। এখন তো আর হাত কাটা হয় না, তাই হাসিনার মনে চাইলে সেও কোটি কোটি টাকা নিয়ে পালায় যায়, আবার ওবায়দুল কাদেরের মনে চাইলে সেও কোটি কোটি নিয়ে পালায় যায়। দেশের মানুষের সম্পদ নিয়ে পালায় যাওয়ার দুঃসাহস এই জন্যই করে, কারণ তারা জানে চোরের শাস্তি, ডাকাতের শাস্তি এই দেশে নাই। আর জোরে বলেন। সেই জন্য এক হাদিস শরীফের ভিতরে আসছে, এই দুনিয়ার ভিতরে মানুষের মন গড়া রাজনীতি যখন চালু করা হবে, মানুষের মন গড়া মতবাদ যখন চালু করা হবে কোন দেশের ভিতরে, সেই দেশের ভিতরে একে অপরের জন্য একে অপরকে দেখতে পারবে না। হাদিস শরীফের ভিতরে সেটা গজব হয়ে আসবে, আপোষে মারামারি লাগবে, একে অপরের বিরুদ্ধে মারামারি লাগবে, এটাই হবে তাদের জন্য গজব। আজকে দেশের ভিতরে মারামারি কম না বেশি? একটাই কারণ, আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, এই জমিনের ভিতরে যদি আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহর কোরআনের বিধান বাদ দিয়া মানুষের মন গড়াই যতক্ষণ পর্যন্ত চালানো হবে, পৃথিবীতে কোনোদিন শান্তি আসে নাই। আল্লাহর আইন বাদ দিয়া, আল্লাহর আইন বাদ দিয়া পৃথিবীতে কোনোদিন শান্তি আসবেও না, ঠিক না বেঠে? সেই জন্য এটা তো বাংলাদেশের জমিন, শুধু বাংলাদেশের জমিন নয়, তামাম পৃথিবীর জন্যই কোরআন প্রয়োজন। কোরআন ছাড়া চোর ভালো হবে না, কোরআন ছাড়া ডাকাত ভালো হবে না, কোরআন ছাড়া ধর্ষণ কমবে না, কোরআন ছাড়া জিনা কমবে না। কারণ হচ্ছে কেউ যদি পরকীয়া করে ইসলামের বিধান হয়, ইসলামের বিধান হচ্ছে স্ত্রী রেখে কেউ যদি আরেকজনের সাথে যদি কেউ যদি অপকর্ম করে, তাহলে মাটি খোদে অর্ধেক গেড়ে এরপরে পাথর দিয়ে তাকে শেষ করে দিতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধান। এমন কঠিন বিধান থাকলে পিটুনির ছুটে ভয়ের কারণে ইসলামের বিধান মানতে গিয়া হলেও এই পরকীয়া বাংলার জমিনে থাকতো না। সেই জন্য আল্লাহ কোরআনের এই বিধান, দ্বীন ইসলামের এই আইন, আল্লাহ রাব্বুল আলামিনের যে আইন, সে আইন আমাদের বাস্তবায়ন করার দরকার আছে না নাই? সে আইন বাস্তবায়ন করার জন্য যদি আরেকবার জীবন দিতে হয়, রাজি আছেন কারা কারা? দুহাত আল্লাহকে দেখান। নারে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এটা কি মুখ দিয়া না মন থেকে বললেন? তাহলে রাসূলুল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, হায়াত দিলাম। বান্দারে, এরপরে একটু ভালো করে শুনুন। আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ মউতের কথা আগে বললেন, হায়াতের কথা পরে বললেন, মৃত্যুর কথা আগে বললেন, জীবনের কথা পরে বললেন। অথচ আমরা তো এই পৃথিবীতে আসলাম আগে, মরণ তো পরে। কিন্তু আল্লাহ বলছেন বান্দারে, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, ও বান্দা, তুমি তো ছিলে মৃত, আমি আল্লাহ তোমার জীবন দিলাম। ফাআহইয়াকুম, আল্লাহ বলছেন কুনতুম আমওয়াতা, তুমি এক সময় মায়ের গর্ভে মৃত ছেলে। মায়ের গর্ভে যতক্ষণ পর্যন্ত রূহ দেওয়া হয় না ততক্ষণ পর্যন্ত বাচ্চা নড়াচড়া করে না। আর যখনই আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিয়ে দেন তখনই বাচ্চা নড়াচড়া করে। এই পৃথিবীতে যখন আপনি আসলেন, রূহ নিয়ে আসলেন, এখন আপনি যখন কাঁদেন, আম্মা আব্বা আপনার কত আদর করে। বলেন তো পৃথিবীতে মৃত বাচ্চা জন্ম নেয় কি নেয় না? মানে হচ্ছে ডাব্বা আছে, রুহ নাই। আবার যেদিন রুহ চলে যাবে ওই দিনও ডাব্বা পরে থাকবে, ডাব্বার কোনো দাম নাই রুহ ছাড়া, ঠিক না বেঠে?
তাই কবি বলেছেন, ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। ইঞ্জিন যেদিন চলে যাবে খালি ডাব্বার কোনো মূল্য নাই। ইঞ্জিন যেদিন চলে যাবে এই পৃথিবীতে খালি দেহ যেদিন পড়ে থাকবে, সেদিন এই দেহ আর কেউ ঘরে রাখবে না, সেদিন এই দেহ আর কেউ আদর যত্ন করবে না, এই দেহকে আর কেউ ভালোবাসা দেবে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রূহটা কি জিনিস সেটার জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে প্রশ্ন করা হয়েছিল, ইয়াসআলুনাকা আনির রূহ, আল্লাহ বলছেন কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। হে নবী, আপনার কাছে রূহ সম্পর্কে জিজ্ঞেস করা হয়, আপনি তাদেরকে বলে দিন রূহ হচ্ছে আমি আল্লাহর হুকুম। রূহ আল্লাহর কি? রূহ আল্লাহর হুকুম। পৃথিবীর কোনো মানুষ কেউ কোনোদিন রূহ দেখতে পারে? আমার রূহ যে আছে আমি না দেখে বিশ্বাস করে কি করি না? আপনার রূহ আছে না নেই? রূহ আছে, এটা যদি না দেখে বিশ্বাস করেন, তা আল্লাহ আছে এটা না দেখে বিশ্বাস করা দরকার আছে না নাই? একবার এক নাস্তিক প্রশ্ন করলে এক আলেমের কাছে যে আপনি বলেন আল্লাহ যে না দেখে বিশ্বাস করবো কেমনে? উনি বললেন তোমার রূহ যে আছে এটা কেমনে বুঝো? কইটা কিন্তু দেখো কোনো দেখে না। রূহ যদি দেখা না যায় এটা যেভাবে বিশ্বাস করো, তাহলে আল্লাহ যে নাই, আল্লাহ তো তোমার ভিতরে রূহ দিয়ে তোমার নিজেরই তো তুমি দেখো না, তোমার ভিতরে যে রূহ আছে তুমি নিজে তোমার নিজেরই তো তুমি নিজে দেখো না, এটা বিশ্বাস করো কেমনে? তাহলে আল্লাহর কি জন্য বিশ্বাস করবা না? আরেকবার এক নাস্তিক উমাইয়া খলিফা মাহাদির সময় এক নাস্তিক বলল আল্লাহ মানি না। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ মানি না যদি কেউ মানাতে পারে, কেউ যদি বোঝাই দিতে পারে তাহলে আবার মানবো। উমাইয়া খলিফা মাহাদি ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত করলেন। দাজলা নদীর এক পারে উমাইয়া খলিফার মাহাদির উমাইয়া খলিফার বাড়ি, আর এক পাশে ইমাম আযম আবু হানিফার বাড়ি। উমাইয়া খলিফা মাহাদি তিনি বললেন একটু আপনাকে প্রয়োজন, একটু বাহাস করা লাগবে, আল্লাহ আল্লাহকে নিয়ে বাহাস হবে, আল্লাহ আছে না না এটার বাহাস হবে। দাওয়াত দিলেন বিকেলে, তিনি আসলেন গভীর রাতে। আমাকে দাওয়াত দিয়েছেন এগারোটায়, আমি যদি আসি তিনটায় তাহলে কি হবে? ওনাকে দাওয়াত দিয়েছেন বিকালে, উনি আসলেন গভীর রাতে। সকলে উঠে দাঁড়িয়ে গেলেন আর বললেন ইমাম আযম আবু হানিফা, আপনি আমাদেরকে একটু বলেন যে আপনি যে বললেন আল্লাহ স্যার, আমি বলছি আল্লাহ নাই, অনেক সময় বসেছি, এত দেরি করলেন। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ বললেন একটা কারণেই দেরি করেছে, এই কারণটা হলো আমি যখন আসলাম নদীর নদীর ওই পারে এসে দেখি নৌকা নাই, হঠাৎ করে গাছ কোন জায়গা থেকে কেটে গাছ চলে আসলো আমার সামনে, নৌকা হয়ে গেল। এরপর নৌকা মাঝে ছাড়া আমাকে এখানে পৌঁছে দিয়ে নৌকা আবার নাই হয়ে গেছে। নাস্তিক বলছে তুমি ইমাম আযম তুমি দেখি মূর্খ। ইমাম আজম বলছেন যে এই প্রশ্ন পাল্টা প্রশ্নের জন্য উত্তর দিয়েছে, এই প্রশ্ন আমি সে উত্তর আমি পেয়ে গেছি। আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই, একটা নৌকা যদি বানানেওয়ালা ব্যতীত বলতে না পারে, চালানেওয়ালা ব্যতীত চলতে না পারে, তামাম পৃথিবী এই আকাশ জমিন একজন সৃষ্টিকর্তা ব্যতীত সৃষ্টি হতে পারে না, চালানেওয়ালা ব্যতীত চলতে পারে না, ঠিক না বেঠিক? নারে তাকবীর, নারে তাকবীর। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রশ্নের উত্তরটা দিয়ে দিলেন, একটা ছোট্ট নৌকা এটা যদি বানানেওয়ালা ছাড়া ব্যতীত যদি না বনতে পারে, মাঝি ছাড়া চলতে না পারে, তামাম পৃথিবী কি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া চলতে পারে নাকি? আমার ভাইরা, আমার বাবাজিরা, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রূহ দিয়েছেন, রূহ আমরা দেখি না। আল্লাহ বলছেন কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহ বলছে তাই ঢুকছে। আবার আল্লাহ যেদিন বের করে নেবেন, এই পৃথিবীর এমন কোন ক্ষমতা আছে যে ক্ষমতা আমাকে রুহুটা দ্বিতীয়বার আমার ভিতরে ঢুকাই দিতে পারে? এমন কোন ক্ষমতা আছে? তাহলে বলেন যে আল্লাহ আমাদেরকে রুহ দিলেন, ওই আল্লাহ ছাড়া পৃথিবীর কোন তাগুতের গোলামি কি করা যাবে? যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যত নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে দুটি করে দায়িত্ব দিলেন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ। এক নম্বর দায়িত্ব হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে। কেবলমাত্র কার গোলামি করতে হবে? আল্লাহর গোলামি করতে হবে। আরেকটা দায়িত্ব হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, আরেকটা দায়িত্ব হচ্ছে তাগুত বর্জন করতে হবে। তাগুত হলো শয়তান, তাগুত হচ্ছে তারা যারা নিজেরাও আল্লাহর আইন মানে না, আবার আরেকজনকেও আল্লাহর আইন মানতেও দেয় না। নিজেও কোরআন মানে না, আরেকজনকে কোরআনের আইন মানতেও দেয় না, নিজেও নামাজ পড়ে না, আরেকজনকে নামাজ পড়তেও দেয় না, নিজেও তাফসির মাহফিল করে না, আরেকজনকে তাফসির মাহফিল করতেও বাধা দেয়। এরা হচ্ছে তাগুত। এরা কারা? এরা হচ্ছে তাগুত। এরা মনে করে যে আল্লাহটা দরকার নাই, আমারটাই থাকুক। কিন্তু এই সমস্ত কথা মনে কইরা কিয়ামতের ময়দানে কি পার পাওয়া যাবে? আল্লাহ না, আল্লাহ বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করবেন আজকে রাজত্ব কার? সেদিন রাজত্ব কার থাকে বলেন? সেদিন আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন আজকে আজকে রাজত্ব কার? আল্লাহ নিজেই জবাব দিবেন যে সে আল্লাহ আজকে যিনি পরাক্রমশালী, যে আল্লাহ আজকে অত্যন্ত রাগ হয়ে আছে, সে আল্লাহর ক্ষমতা আজকে, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই। আবার দুনিয়ার এই ক্ষমতা কি আরেকজনের নাকি? পরকালের ক্ষমতা আল্লাহর, আর দুনিয়ার ক্ষমতা কি হ্যাঁ, কে বলছেন? হ্যাঁ, রাজনীতির সূরা কোরআন শরীফে আছে না নাই? হ্যাঁ, সূরা আছে, হাদিস আছে, অভাব নাই। সূরা মুলকের প্রথম আয়াতই তো রাজনীতি নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফে পৃথিবীর এমন কোন বিষয় নাই যে বিষয় বর্ণনা করা হয় না। প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। কোরআন যারা বুঝে না এরা মনে করে ইট কিছুটা আছে কিছুটা নাই, মনে খালি মসজিদের ভিতরে কোরআন শরীফ, আর মসজিদের ভিতরে তো মসজিদে নামাজ পড়বে আর বাইরে গিয়ে সুদ খাইবে, তো নামাজ হইব নি? এই জন্য আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত এই পৃথিবীর সমস্ত রাজত্বের মালিকানা কেবলমাত্র একজনের হাতে, বরকতময় সেই আল্লাহ। কার হাতে? আল্লাহ বলছেন আমি আল্লাহর হাতে। আর দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন খলিফা পাঠালাম। এই খলিফা খেলাফতের দায়িত্ব পালন করেছেন আবু বকর, এই খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত ওমর, এই খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। সুতরাং আমাদেরকে এই খেলাফত, এই রাজত্ব বা রাজনীতি বাদ দিলে হবে না। সবাইকে রাজনীতি করতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এমনটা বলা যাবে না যে এই বিষয়টা কোরআন শরীফে নাই, এই কথাটা কোনোভাবেই বলা যাবে না। প্রত্যেকটা বিষয় কোরআন শরীফে আছে না নাই? আছে, কিন্তু আমরা অনেকেই বুঝি না, জানি না। এটা আমাদের অজ্ঞতা, এটা আমাদের মূর্খতা, সেজন্য আমরা হয়তো বুঝি না। কিন্তু জানতে হবে, না বুঝলে জানতে হবে। কিন্তু এমনটা বলা যাবে না কোরআন শরীফে একটু আছে একটু নাই, এমনটা বলা যাবে না। গোটা জীবনটাই আমাকে ইসলামের ভিতর দিয়ে কাটাতে হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, বলছিলাম যে জান্নাতি আর জাহান্নামীদের দেখা হবে। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন জাহান্নামী আর জান্নাতীদের সাথে কি হবে? দেখা হবে। তাই আল্লাহ বলছেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে যে মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে আসলে কেন? কেন তোমরা জাহান্নামে আসলে? উত্তর দাও আমাদেরকে। আমি আর তুমি না একসাথে খেলাধুলা করতাম, আমি আর তুমি না একসাথে রাজনীতি করতাম, আমি আর তুমি না একসাথে দোকানদারি করতাম, আমি আর তুমি না একসাথে ব্যবসা বাণিজ্য করতাম, আমি আর তুমি না একসাথে হাঁটতাম, ঘুরতাম, চলতাম। তাহলে আজকে তুমি জাহান্নামে আর আমি জান্নাতে, তো তুমি কেন জাহান্নামে আসলে জবাবটা দাও। তো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীরা যে জবাবগুলো দিবেন সেই জবাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।
আপনাদের কি কষ্ট হচ্ছে? আজকে যদি আলোচনা না শুনেন তাহলে এটা আপনাদের কাল কিয়ামতের ময়দানে এটা আপনাদের জন্য বিপদ, বিপদ। সূরা মুলকে আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে এই তাফসীরুল কোরআন মাহফিল সম্পর্কে প্রশ্ন করা হবে। কি সম্পর্কে প্রশ্ন করা হবে? তাফসীরুল কোরআন মাহফিল সম্পর্কে প্রশ্ন করা হবে। দেখেন আল্লাহ বলছেন, সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সাআলাহুম, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে যে খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তাদেরকে প্রশ্ন করা হবে যে তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারীরা আসে নাই? অর্থাৎ জাহান্নামে যে তোমাদের জ্বলতে হবে যদি আল্লাহর আইন না মানো, গুনাহের কাজ করো, সুদ খাও, ঘুষ খাও, মিথ্যা বলো, গীবত করো, নামাজ না পড়ো, আল্লাহর আনুগত্য না করো, নবীর আনুগত্য না করো, তাহলে তোমাদের জাহান্নামে আসতে হবে। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানায় দেয় নাই। আর সেই আল্লাহর কথাগুলো তোমাদেরকে কি ওলামায়ে কেরাম নবীরা কি তোমাদেরকে জানায় নাই? তখন তারা বলবে, তা কালু, আল্লাহ বলছেন তারা বলবে বালা, হ্যাঁ, কদ জাআনা নাযীর, হ্যাঁ এসছিল, ভীতি প্রদর্শনকারী আসছিল। ওয়াজ মাহফিল আমাদের দেশে কম হয় নাই, তাফসির মাহফিল আমাদের সমাজে অনেক হয়েছে, কিন্তু আসলে আমরা কি করছি? ফাকাদ্দাবনা, আমরা অস্বীকার করছি। আমরা কি করছি? অস্বীকার করছি যে হুজুরের কথা হুজুর বললেই কি আর না বললেই কি। আসলে দেখা গেছে যে আমরা ওইরকম গুরুত্ব দিইনি, বিশেষ করে ওইরকম গুরুত্ব দিইনি। মাহফিল হয়েছে মাহফিলের মতো, আমরা গেছি আমাদের যাওয়ার মতো, কিন্তু হুজুরের কথাটাকে ওইরকম গুরুত্ব সহকারে শুনি নাই। ফাকাদ্দাবনা, আমরা অস্বীকার করেছিলাম। আর তখন আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে মানুষ আফসোস করবে, আফসোস করে বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। মানুষ বলবে আহারে, লাউ কুন্না নাসমাউ, যদি হুজুরের কথাটা যদি শুনতাম, ভালো করে যদি শুনতাম, আও নাআকিলু, যদি অনুধাবন করতাম যে হুজুর কি বলে, এই আলেম আসছে এত দূর থেকে, আসলে কি বলতেছে, এগুলো কি বানায় কথা বলতেছে নাকি কোরআনের আয়াত দেওয়া দলিল ভিত্তিক কথা বলছে, তখন আমরা যদি শুনতাম, মানতাম, আমল করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আমাদের জাহান্নামে আসা লাগতো না। সেদিন মানুষ আফসোস করবে। আচ্ছা বলেন তো, সেদিন আফসোস করে আর কোনো লাভ হবে? দুনিয়াতে যদি নেক আমলটা না করে যেতে পারেন, তাহলে সেই কবরে যাওয়ার পরে সেই জাহান্নামে গিয়ে পরে আফসোস করে লাভ হবে? সেদিন লাভ হবে না। অন্য একটা আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে মানুষ জাহান্নামে যাওয়ার পরে তারা আল্লাহকে ডেকে বলবেন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। জাহান্নামীরা বলবে, আমাদের রব, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে একটু বের করে দেন, আরেকটা বার আমাকে আমাদেরকে দুনিয়াতে পাঠান। ফাইন উদনা ফাইন্না যালিমুন। আয় আল্লাহ, আমরা আর জীবনে নামাজ ছাড়বো না। আয় আল্লাহ, আমরা আর জীবনে সুদ ঘুষ খাবো না। আয় আল্লাহ, আমরা আর জীবনে বকাবাদ্য করবো না। আয় আল্লাহ, আমরা আর জীবনে মিথ্যা বলবো না। আয় আল্লাহ, আমরা আর জীবনে নবীর আনুগত্যের বাহিরে যাব না, অর্থাৎ আমরা আর জুলুম নিজের উপর নিজে করব না। আয় আল্লাহ, আপনি আমাদেরকে আরেকটা বার বের করে দেন। আল্লাহর জবাবটা কি হবে একটু লক্ষ্য করে শুনেন। সেদিন আল্লাহ কি জবাব দেবেন? আল্লাহ বলবেন, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, চুপ, আজকে আবার আমি আল্লাহর সাথে কোনো কথা বলবি না, চুপ। আল্লাহ যেদিন বলবেন আমি আল্লাহর সাথে কোনো কথা বলবি না, চুপ, সেদিন কি আর কারো ক্ষমতা আছে জাহান্নাম থেকে বের করে আনার মতো কোনো ক্ষমতা আছে? তখন মানুষ বলবে, ও শয়তান, তোর কথায় আমি সুদ ঘুষ খাইছি, তোর কথায় গান বাজনা করছি, তোর কথায় জিনা করছি, তোর কথায় নামাজ পড়ি নাই, তোর কারণে। এই শয়তান, তুইও তো জাহান্নামে, আমিও জাহান্নামে, এবার পারলে বাঁচা। শয়তান বলবে, ফাইজলামি জায়গা পাও না, আমার কথায় না। শয়তান কি বলবে সেটা আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছে। শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহর ওয়াদাই সত্য ছিল। আল্লাহর কথা শোনো নাই কেন? আল্লাহ যে কোরআন শরীফে এত কথা বইলা দিছে, তোমরা একসময় ছিলা না, এখন আসো, আরেকবার তোমরা থাকবা না। চোখের সামনে প্রতিদিন তোমাদের সামনে মানুষ কবরে চলে আসছে। যে আল্লাহ তোমাদেরকে নাই থেকে জিরো থেকে হিরো বানায়, একসময় ছিল না, এখন আল্লাহ তোমাদেরকে বানাইছিল। এরপরে এত কথা আল্লাহ কোরআন থেকে বলার পরে যে তোমাদেরকে আল্লাহ পাঠাইছে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের জন্য পাঠাইছে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে আল্লাহ তো অনর্থক বানাইছে, বানাই নাই। এত কথা তোমাদেরকে কোরআন থেকে দলিল ভিত্তিক আলোচনা করার পরেও তোমরা সেই কথা শোনো নাই। শুনছো কি? আমি কইছি গান বাজনা কর করছো, আমি কইছি গীবত কর করছো, আমি কইছি নামাজ পড়িস না পড় নাই, আমি কইছি যে জেনা করো করছো, আমি যেমনে বলছি ওইভাবেই তুমি চলছো। আমার কথার কোনো দলিল প্রমাণ ছিল না, আল্লাহর কথার দলিলের অভাব ছিল না, এরপরে আল্লাহরটা মানো নাই। আজকে আল্লাহর ওয়াদাই সত্য ছিল, এটাই বাস্তব, এটাই বাস্তবতা। ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহর কোরআনের আয়াত। আল্লাহ বলছেন সেদিন শয়তান জবাব দেবে যে আল্লাহরটাই সত্য ছিল, আমি মিথ্যাই ছিলাম, আর আমি ছিলাম মিথ্যা কথার কারিগর, যা বলছি সবই মিথ্যা বলছি।
এখন তুমি আজকে জাহান্নামে আসছো, এখন আমার দলিল ভিত্তিক দলিল ছাড়া কথা তুমি শুনলা কেন? জাহান্নামে আমি পুরো আরো ভালো করে পুরো। কথাটা বুঝেন নাই? তখন শয়তান বলবে যে আমার কথা শুনলি কেন, তুই আরো বড় পাপ করছ, আমার কথা শুনছিস কেন? তখন শয়তান শয়তান বলবে আমিও জাহান্নামী, তুমিও জাহান্নামী, সুতরাং আজকে কথা কইয়া কোনো লাভ, আজকে আমার সাথে কথা বলে কোনো লাভ নাই। তো শয়তান তো কোনো কিছু করতেই পারবে না। দেখেন ওদিকে আল্লাহ বলবেন চুপ, জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় পড়ে থাক। আল্লাহ যখন বলবেন কালাখসাউ ফিহা, জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, আজকে আমি আল্লাহর সাথে কোনো কথা বলবি না। বলেন তো সেদিন কষ্টটা আরো কমবে না বাড়বে? জাহান্নামের চেয়ে বেশি কষ্ট সেদিন মনে হয় এই কষ্ট হবে, আল্লাহ যেদিন বলবে আমার সাথে কোনো কথা তোরা বলবি না, আহা সেদিন কি কষ্ট হবে। আচ্ছা বলেন তো সেই কষ্টের কথাটা আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষ যে জাহান্নামীরা বলবে যে জাহান্নামে যাওয়ার পরে আয় আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বের করেন, আমরা আর জীবনে পাপ করব না, আমরা আর জীবনে কোরআনের বিরোধিতা করব না, সেদিন কি এই কথা বলার পরে কোনো কাজে আসবে? কোনো লাভ নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে কি কি ঘটবে তা তো আল্লাহ আগেই কোরআন শরীফে বলে দিয়েছেন। তার তার মানে হচ্ছে কোরআন শরীফটা আমাদের মেনে নেওয়ার দরকার আছে না নাই? যদি কোরআনের কথাগুলি না মেনে নেই তাহলে পরকালে এই শয়তানও আমার কাছ থেকে পিছপা হয়ে বলবে ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহর ওয়াদাই সত্য ছিল, কেন তোমরা মানো নাই? সেই জন্য আজকের এই কথাগুলো যদি না শুনে বাড়ি চলে যায়, কি মনে করেন এই প্রশ্নের সম্মুখীন হতে হবে কিনা? সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারীরা আসে নাই? আপনি বলবেন কালু বালাহা এসেছিল, কদ জাআনা নাযীর, তাফসীর মাহফিল হয়েছিল, আমাদের সমাজের মাহফিল হয়েছিল, মসজিদের মাহফিল হয়েছিল, কিন্তু কথা হচ্ছে এই মাহফিলে ঘুরছি, সানাসুরার বাদাম খাইছি ঠিক, কিন্তু হুজুরের আলোচনাগুলো শুনি নাই। লাউ কুন্না নাসমা, যদি শুনতাম, আও না যদি বুঝতাম, যদি আমল করতাম, মা কুন্না ফি আসহাবি সাইর, জাহান্নামে আসা লাগতো। তাহলে কি মনে করেন একটু সময় কষ্ট হলেও আলোচনাটা শোনা দরকার আছে না নাই? কেন জাহান্নামে মানুষ যাবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতীরা যেই মাত্র প্রশ্ন করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, যখন নাকি জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে কি জন্য তোমরা জাহান্নামে এলে, তখন জাহান্নামীরা কি উত্তরটা দিবে এটাও আল্লাহ কোরআন শরীফের ভিতরে উল্লেখ করে বললেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
বিষয়, যে বিষয়টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যে বিষয়টা আমাদেরকে নাজাত দিতে পারে, সে বিষয়টা হচ্ছে তারা বলবে, কালু তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, ও জান্নাতীরা, তোমরা জান্নাতে গেছো নামাজ পড়ার কারণে, আর আমরা জাহান্নামে আসছি নামাজ না পড়ার কারণে। আমরা জাহান্নামে কেন আসছি? নামাজ না পড়ার কারণে। লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসাল্লিন আমি মুসল্লি ছিলাম না, আমি নামাজ পড়ি নাই, যার কারণে আজকে আমাকে জাহান্নামে জায়গা করে নিতে হয়েছে। তাহলে কি মনে করেন, নামাজের দরকার আছে না নাই? আহারে, এই বাউল শিল্পীরা মাঝে মধ্যে বলে যে নামাজ নাকি লাগে না, মনের নামাজ বড় নামাজ। তাহলে মনের খাওয়ান বড় খাবার হইতে পারে না, এটা বড় হয় না। যাই হোক, এই সমস্ত কথাবার্তাগুলো আজকে মানুষের ইমান নষ্ট করছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত মসজিদের জামাতের সাথে এসে আমাদের আদায় করতে হবে। আর এই নামাজ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিসের?